হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো থাকা আমার পাওয়া সবচেয়ে বড় সম্পদ। তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের রাতের ফাউন্ডেশন শো, যেটা রাতের রানী বুর্জ খালিফা। দেখতে থাকো এবং মন ভরে এনজয় করতে থাকো।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন।